Welcome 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 back new YouTube channel. দর্শক, বাংলাদেশে একটা সংস মানে গান বাইর হয়েছে র্যাপ গানের মতোই, এলো B P L. আসলে গানটার রিমিক্স যে যা বলে, রিমিক্স যেটাকে বলে, গানটা অস্থির একটা গান। আমাদের অনেক ভালো লেগেছে গানটা শুনে। বাংলাদেশকে নিয়ে একটা গান তৈরি হয়েছে খেলা নিয়ে। তো আপনার ভিডিওটা দেখেন, কন্টিনিউ করতে থাকেন, স্কিপ না করে। ভিডিওটি কেমন লাগবে তার লাস্টে দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি এখন ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। One two three let's go start. Wait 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 wait, কেমন জানি একটা খেলোয়া খেলা খেলা রিমিক্স শুনলাম মনে হয়, আপনি শুনেছেন? চলেন আবার দেখে আসি। বাংলাদেশে খেলা ছক্কা মারো এই করো, গানটা অস্থির। আর যে লুকটা, আসল লুকটা স্টুডিওর ভিতরে না অনেক সুন্দর, লাইটিংটা অনেক ভালো হয়েছে, শুটিংটা অনেক ভালো লাগতেছে আর কি। গানটা গানের তালে তালে যে রিমিক্সটা, এটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার। নাইস। এখানে যে লেডিসও নাচতেছে, আই হা, গানটা তো পুরো ধামাকা একটা গান, মানে মেয়ে দিয়েও নাচাইতেছে গানটার মধ্যে, তালে তালে সুরে সুরে নাচে, অস্থির একটা গান।
ওনাকে চিনেন? আমি তো উনি তো গানের যে তালে তালে যে গান গাইতেছে বুঝলাম না, উনি শিল্পী নাকি? আমি চিনি না, আপনারা যদি চিনেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে। যদি শিল্পী হয় আর কি, তাহলে ওনার গানটা কিন্তু অনেক ভালো লাগতেছে। গানটা আমাদের অনেক ভালো লাগে, প্রিয় একটা গান, বাংলাদেশকে নিয়ে যে গানটা গাইছে গানটা অনেক ভালো লাগতেছে। আপনারা জানিয়ে দিবেন ওনাকে, তাহলে আমি ওনার গান শুনবো আর কি। নায়িকাটা কিন্তু অস্থির, যা বলে আর কি। নায়িকাটার যে ডান্সটা, ইন্ডিয়ান যে নায়ক নায়িকাগুলা যে ডান্সগুলো দেয় সেই ডান্সগুলো এখানে শো হয় আর কি। মানে এর ডান্সের সাথে ওটার কিছুটা হলেও মিল আছে, আমি যেটা দেখতে পাইছি কিছুটা হলেও মিল থাকে। এখান দিয়া একটা জিনিস লক্ষ্য করলাম কি, যে একজন র্যাপার আছে না, যে তার নাম জানি কি, লাল ফকির, যে র্যাপার বাংলাদেশের যে শিল্পী, তার মতো এমন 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 করে র্যাপ গানের সং দিতেছে এই গানটার মধ্যে, লাল ফকিরের মতো।
দর্শক, গানটা আসলে অস্থির হয়েছে, এক কথা বলতেই যে অনেক ভালো একটা গান, র্যাপ গানের মতো। মানে র্যাপার, বাংলাদেশে একজন র্যাপার আছে না, লালন ফকির বলে আর কি ওনাকে, তার গানের মতো একবারে ইয়ো ইয়ো। তো আমার কাছে গানটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।